শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। ঝিনাইগাতি রাম
শেরপুরের ঝিনাইগাতীতে গ্রামীণ ব্যাংকের হাতীবান্ধা শাখা কার্যালয়ের সাইনবোর্ড ও গেটের সামনে আগুন দেওয়া হয়েছে। বুধবার রাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের শেরপুর জেলার সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজা তার ফেসবুক আইডিতে এই আগুন দেওয়ার একটি ভিডিও প্রকাশ করেন। এর আগে ভোররাতের কোনো এক সময় অগ্নিসংযোগ করা হয়। জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলামিন। ভিডিওতে দেখা যায় প্রধান উপদেষ্টাকে কটাক্ষ করে স্লোগান দেয়া হচ্ছে এবং গ্রামীণ ব্যাংকের হাতীবান্ধা শাখার সাইনবোর্ডে আগুন জ্বলছে।
শুধু ইউনূসের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এ সময় দরজায় কোনো দাহ্য পদার্থ দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। পরে কার্যালয়ের সামনে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। তখন কারো চেহারা দেখা যায়নি। শাখা কর্তৃপক্ষ জানায়, কার্যালয়ের কোনো কিছুর ক্ষতি হয়নি। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে। ঝিনাইগাতী থানার ওসি আলামিন বলেন, সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করেছে। ব্যাংকের এই শাখায় সামান্য আগুন দিয়ে আতঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল, তবে এতে কোনো ক্ষতি হয়নি। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তের কাজ চলছে। আর যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা মোকাবেলায় ঝিনাইগাতী থানার পুলিশ সর্বদা মাঠে রয়েছে। News desk, Jago news.
Biryani খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।